ওরা আসছে, সবাই আসছে দেশ দেশ থেকে। তার ভিতরে আছে তাদের এই এর ভিতরে তাদের কোনো অভিজ্ঞতা কম। তাদের
জমির উপরে আসলে লাগাইছেন?
আনুমানিক বিশ শতক
বিশ শতক। কয়টা চারা?
ষাটটা ছাড়া
ষাটটা। তা এই যে প্রচুর ফল আছে নষ্ট হয়েছে, আসলে এর জন্য কি কোনো সার মানে কোনো ওষুধ না দেওয়ার কারণে কি এরকম হচ্ছে?
না, এখানে অনাবৃষ্টি হয়েছে দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ,
এই বৃষ্টির কারণে ওই সময়টাই ফলটা পেকে গেছে, আর পাকার কারণে দেখা যাচ্ছে যে পাবলিক প্লেসে লোকজন আসে নাই, এই জন্যে ফলটা সেভাবে খায়নি।
আসলে আপনি ফল যে পরিমাণ ফল ধরেছে আসলে বিক্রি করেন কি লোকজনের কাছে নাকি বাইরে কোথাও দিয়ে দেন?
না, এখানে এলাকার লোকজন বা বাইরের লোকজন যারা আসে এরা মূলত ফলগুলো দেখে এবং খায় এবং সঙ্গে দিয়ে দিই, বিক্রি করে দিই, সেভাবে চলে যায়।
তার মানে প্রচুর পরিমাণ যারা আসে তারা তো প্রচুর পরিমাণ খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, খেয়ে যায়। এই একটা মানে মনের একটা তৃপ্তি হয়, এই কারণের জন্যেই আমি ফলটা বাইরে বিক্রি করে নিই। নষ্ট দেখা যাচ্ছে যে কমপক্ষে দশ মণ নষ্ট গেছে, কিন্তু আর দশ মণ তো পাবলিক খাবে। তাহলে এই এই বাংলাদেশের ভিতরে আর মাগুরা জেলার ভিতরে আর কারণ নাই। তাহলে এটা খাওয়ানো আনন্দের কাজ, আর সবাই উপভোগ করুক যে বাংলাদেশের মাটিতে আঙুর ফল হচ্ছে, এইটাই বেশি মজার। এই জন্যেই সবাই চাই যে সবাই আসুক, দেখুক, খায় যাক এবং বাড়িতে বাড়ির জন্য নিয়ে যাক। এবং চারা আছে, চারা বাড়িতে নিয়ে যে উঠানে লাগাক, ছাদে লাগাক, ইনশাল্লাহ সবার বাড়িতে বাড়িতে হয়ে যাক। কিন্তু বাংলাদেশের লোক অতিরিক্ত খায় ফল জিনিসটা, বেশিরভাগ বাঙালিরা বেশি খায়। যে দেশে যাবেন দেখবেন যে বেশি খায়।
কি পরিমাণ লোক আসে প্রত্যেক দিন দেখতে?
এখানে বিশেষ করে মোটর সাইকেলই ষাট সত্তর খান আসে, আর পাবলিক প্লেসে যারা ভ্যানে হাইটে আসে এলাকার লোকজন তারা তো আসেই।
সবাই তো প্রচুর পরিমাণ দেন আপনি,
প্রত্যেকেই প্রত্যেকেরই যারা কম, যারা এখান থেকে নিয়ে যাইতে দিয়ে না কিনে, যারা আসবে বসে খাবে, আর বাড়ির জন্য নিলে কিনে নিয়ে যাওয়া লাগবে,
তার মানে বাগানে আসলে পর্যাপ্ত পরিমাণ খাইতে পারবে।
খাইতে পারবে, কিন্তু বাড়ি তারা নিয়ে যেতে পারবে না না কিনা পর্যন্ত।
মানে আপনার এই বাগানের আসার আসলে মাগুরা থেকে যদি আসে কেউ, সেই লোকেশনটা একটু আমাদেরকে একটু বলবেন, কোথায় কোথায় দিয়ে কীভাবে আসতে হবে,
এখানে যদি কেউ মাগুরার থেকে আসে তাহলে আড়পাড়া এসে নামবে, আড়পাড়ার থেকে তেরো তেরো কিলোমিটার যখন পৌঁছে যাবে তখনই সাইনবোর্ড পাওয়া যাবে।
কি সাইনবোর্ড?
এখানে লেখা আছে সাবানার আঙুর বাগান। আর এখান থেকে বাম হাতে যদি আড়পাড়ার থেকে আসে, ডাইন হাতে আর একটা সাইনবোর্ড, আর তার সামনে আছে বাগান।
এলাকার নামটা কি?
এলাকার নাম হচ্ছে যে সিংড়া বাজার, দ্বিতীয় পক্ষে আছে পিপরুল গ্রাম, মধ্যপাড়া জামে মসজিদের সংলগ্নেই এই প্রজেক্ট করা হয়েছে।
আপনার সাথে যোগাযোগ করার আসলে কোনো নাম্বার আছে?
আমার কাছে নাম্বার আছে zero one double three zero five three double four double five.
নাম্বারটা একটু আমার দর্শকদের।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে আমারে পাবে এবং কেউ চারা নিতে হলেও এই এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আপনি যখন আসছেন তখন ফল নেই, ফল যখন ছিল আসলেই আপনি হওয়ার দরকার সেটুকু তো হয়েই গেছে। এখন এখন যদি দিয়ে দিই ওই যে হলুদ এক জাতীয় ইয়ে পাওয়া যায়, আটা পাওয়া যায়, ওইটা যদি ঝুলে ঝুলে দিয়ে দেয় এগুলো মারা যায়, সমস্যা হয় না। কিন্তু সবাই যখন খাচ্ছে তাহলে এগুলো কেন খাবে না? সবাই হিসাব করুক যে আমরা এই দেশে আইছি সব কিছু খাওয়ার জন্য তা খাতেই থাকি, তো সবাই খা
তার মানে পোকামাকড়েরও সুযোগ সুবিধা দিচ্ছেন।
সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে এই গাছটা এখনও উঠেনি, এই জায়গা পর্যন্ত গাছে ফল ধরছে।